পৃথিবী থেকে যখন ন্যায়, শান্তি আর প্রকৃত ইসলাম শাসনের আলো নিভে যাবে, যখন মানুষের জীবন অন্যায় আর অত্যাচারে আচ্ছন্ন হবে, ঠিক তখনই এক মহাপুরুষের আগমন ঘটবে। তিনি হবেন মাহদী আলাইহিসসালাম, যিনি মানবজাতিকে আবারও ইসলামের প্রকৃত শাসনের ছায়াতলে একত্রিত করবেন, যেখানে থাকবে শান্তি, সুবিচার আর আল্লাহর সন্তুষ্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান? আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot কমে। এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। এখন ঘুরে আসুন আর আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন করুন। প্রিয় শ্রোতা, ইসলামের ইতিহাস জুড়ে ন্যায় বিচার, শান্তি ও সুশাসনের এক সোনালী অধ্যায় ছিল, যখন খেলাফত ব্যবস্থা মানুষের জন্য রহমত বয়ে এনেছিল। কিন্তু সময়ের পরিক্রমায় যখন মুসলিমরা আল্লাহর পথ থেকে দূরে সরে গেল, তখন এই আদর্শ শাসন ব্যবস্থায় পতন ঘটেছে এবং পৃথিবীতে অন্যায়, বিশৃঙ্খলা ও জুলুমে ভরে গেছে। শেষ জামানায় যখন এই অবস্থা চরমে পৌঁছবে, তখন আল্লাহর পক্ষ থেকে একজন মহান নেতার আগমন হবে। তিনি হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তার অন্যতম প্রধান মিশন হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খুলাফায়ে রাশিদিনের সঠিক পথপ্রাপ্ত খলিফাগণের পদাঙ্ক অনুসরণ করে পৃথিবীতে প্রকৃত ইসলামী শাসন ফিরিয়ে আনা। প্রকৃত ইসলামী শাসন বলতে বোঝায় এমন এক ব্যবস্থা যেখানে আল্লাহর আইন তথা কুরআন ও সুন্নাহ সর্বোচ্চ গুরুত্ব পাবে। এটি কোনো মানবরচিত তন্ত্র বা মন্ত্র নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা মানুষের ইহকালীন ও পরকালীন কল্যাণ নিশ্চিত করে। এই শাসন ব্যবস্থায় ন্যায় বিচার, সমতা, ভ্রাতৃত্ব এবং পারস্পরিক সহযোগিতা হবে মূল ভিত্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদীর সম্পর্কে বহু ভবিষ্যৎবাণী করেছেন, যা তার আগমনের প্রেক্ষাপট এবং তার শাসনের প্রকৃতি সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। হযরত আবু সাইদ আল খুদ্রি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে অবিচার ও অত্যাচারে পূর্ণ হয়ে যাওয়ার পর মাহদী এমনভাবে ন্যায় ও সুবিচার দ্বারা তা পূর্ণ করে দেবেন যেমন তা অবিচার ও অত্যাচারে পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুইশো পঁচাশি। এই হাদিসটি পরিষ্কারভাবে ইঙ্গিত দেয় যে মাহদীর আগমনের মূল উদ্দেশ্যই হবে পৃথিবীতে প্রকৃত ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করা, যা কেবল প্রকৃত ইসলামী শাসনের মাধ্যমেই সম্ভব।
ইমাম মাহদী আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়ত থেকে আসবেন এবং তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। তার নেতৃত্ব হবে এমন এক সময় যখন মুসলিম উম্মাহ চরম বিভেদ ও দুর্বলতার শিকার হবে। তিনি এই উম্মাহকে একত্রিত করবেন এবং আল্লাহর দ্বীনের উপর অবিচল থাকতে উৎসাহিত করবেন। তার শাসনামলে সকল প্রকার শিরক, বিদাত এবং কুসংস্কার দূর করা হবে। মানুষ আবারও তাওহীদের দিকে ফিরে আসবে এবং একমাত্র আল্লাহর ইবাদতে মনোযোগী হবে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন, যাতে তিনি সকল দ্বীনের উপর তাকে বিজয়ী করেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। সূরা আত-তাওবা আয়াত তেত্রিশ। এই আয়াতটি ইসলামের চূড়ান্ত বিজয়ের প্রতিশ্রুতি দেয়, যা ইমাম মাহদীর শাসনামলে পূর্ণরূপে প্রকাশিত হবে। প্রকৃত ইসলামী শাসন ফিরিয়ে আনার ক্ষেত্রে ইমাম মাহদী আলাইহিসসালাম বিচার ব্যবস্থায় কঠোরতা অবলম্বন করবেন। কোনো প্রকার দুর্নীতি, স্বজনপ্রীতি বা পক্ষপাতিত্ব করবেন না। ধনী, গরিব, শক্তিশালী, দুর্বল সকলের জন্য সমান বিচার নিশ্চিত করা হবে। তিনি এমন এক অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন যেখানে সম্পদ সুষ্ঠুভাবে বন্টন করা হবে এবং দারিদ্র্য দূর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের শেষ যুগে মাহদী আসবে। আল্লাহ তাকে বৃষ্টি বর্ষণ করাবেন এবং জমিন তার সকল ফসল উৎপন্ন করবে। তাকে সম্পদ প্রচুর পরিমাণে দান করা হবে, এমনকি তখন সম্পদ গ্রহণ করার মতো কেউ থাকবে না। মুসনাদে আহমদ, হাদিস দশ হাজার ছয়শো, খণ্ড পাঁচ, পৃষ্ঠা পাঁচশো চল্লিশ। এই হাদিসটি অর্থনৈতিক সমৃদ্ধি এবং সম্পদের ন্যায্য বন্টনের কথা বলে, যা ইসলামী শাসনের মূল ভিত্তি। তার শাসনামলে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হবে এবং সকল প্রকার দলাদলি ও বিভেদ দূর হবে। তিনি জিহাদের মাধ্যমে ইসলামের শত্রুদের মোকাবেলা করবেন এবং মুসলিমদের সম্মান ও মর্যাদা ফিরিয়ে আনবেন। তার নেতৃত্বে মুসলিমরা দাজ্জালের মতো বড় ফিতনার মোকাবেলা করবে এবং পরবর্তীতে হযরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন। এই সম্মিলিত প্রচেষ্টা মুসলিম উম্মার জন্য এক বিশাল বিজয় বয়ে আনবে। ইমাম মাহদীর আগমন এবং প্রকৃত ইসলামী শাসন প্রতিষ্ঠার এই ভবিষ্যৎবাণীগুলো মুসলিম উম্মার জন্য এক বিশাল আশার বাণী। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে যতই অন্ধকার আসুক না কেন, আল্লাহর প্রতিশ্রুতি সত্য হবেই। আমাদের উচিত এই সময় নিজেদেরকে প্রস্তুত করা। এই প্রস্তুতি মানে কেবল তার আগমনের অপেক্ষা করা নয়, বরং নিজেদের ইমানকে মজবুত করা, নেক আমল করা এবং আল্লাহর দ্বীনের জন্য কাজ করা। আমরা যেন নিজেদের জীবনে কুরআন ও সুন্নাহর আলোকে পরিচালিত করি এবং অন্যকেও সেই পথে আহ্বান করি। আমাদের সকল প্রকার ফিতনা থেকে নিজেদের রক্ষা করতে হবে এবং সত্যকে চিনতে পারার মতো জ্ঞান ও প্রজ্ঞা অর্জন করতে হবে, কারণ শেষ জামানায় অনেক ভুয়া মাহাদির আবির্ভাব হবে যারা মানুষকে বিভ্রান্ত করবে। তাই আমাদের উচিত হাদিসে বর্ণিত ইমাম মাহাদির সুস্পষ্ট বৈশিষ্ট্যগুলো সম্পর্কে ধারণা রাখা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত একশো তিন।
এই আয়াতে মুসলিমদের ঐক্যর গুরুত্ব তুলে ধরা হয়েছে, যা ইমাম মাহদীর আগমনের সাথে সম্পর্কিত। তার নেতৃত্বে মুসলিমরা ঐক্যবদ্ধ হবে এবং প্রকৃত ইসলামী শাসন প্রতিষ্ঠা করবে। ইসলামী শাসন কেবল একটি ভূখণ্ডে সীমাবদ্ধ থাকবে না, বরং তা বিশ্বব্যাপী ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করবে। মানুষ আল্লাহর দ্বীনের সৌন্দর্য উপলব্ধি করবে এবং স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করবে। এটি হবে আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য এক বিশেষ রহমত। পরিশেষে ইমাম মাহদী আলাইহিসসালাম আগমন করে প্রকৃত ইসলামী শাসন ফিরিয়ে আনবেন। এটি আল্লাহর এক অমোঘ বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট ভবিষ্যৎবাণী। আমরা যেন এই বিশ্বাসে অটল থাকি এবং নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করি যখন সত্যের বিজয় নিশ্চিত হবে। আল্লাহ আমাদের সকলকে তার রহমতের ছায়ায় রাখুন এবং ইমানের সাথে মৃত্যু দান করুক। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভান্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot কমে। আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং শেষ জামানার ফিতনার জন্য প্রস্তুত করতে পারে। জাযাকাল্লাহু খায়রান।